তোমার নাম কি? কথা কইতে পারো না?
আ সা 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 সা
মারছিল কে তোমারে?
আ আ
কই আঘাত করছে? কই কোন জায়গাতে আঘাত করছে?
আ।
চল।
আমার নাম শামসু মিয়া।
কি হয়েছে আপনার সাথে?
আমরা গেছে মাসের বারো তারিখ উরমাই গেছি দোনো ভাই সাতটার দিকে সবজি নিকাল ঘরের মধ্যে। ফ্যামিলিরা কইতেছে সবজি নিকাল, সবজি টবজি আনা হইলে আওয়ার টাইমে আবার কা সিবিএনের মেম্বার তারা আমরা কইছি তোরা যদি ভোট দিতে আমরা ফাঁস করতাম। এটা কইরে হেরে বাদ দিয়ে বাদ দিয়ে লাইছে, বাড়ি দিয়ে তে এবার জসিম মেম্বারে নাম এর আমার একটা কূপ দিয়ে লাইছে, কূপ দিয়ে রে এবার জসিম মেম্বার বাইতে হয় স্বাস্থ্য হতো বাইতে মিলি আমার এই লোয়ার লড দিয়ে এখানে মারছে, এখানেও মারছে, এখানে হাতুড়ের বাড়ি এটা, আর এখানেও এখানে কূপের দাগ, এটা কিরিজের কূপের দাগ। তো মারধর করছে, মারধর করানো হওয়ার তাই আমি আমবুড়িয়া ইয়ের এলাকাবাসীর মধ্যে সিক করছি, সিক করে আবার এলাকাবাসী আমরা বাঁচাইছি, বাঁচাইছে কিন্তু আমার হসপিটাল হারাইছে। আর আমি এলাকাবাসীর কাছে কইছি আমার কাকা তো এটার বাঁচাও। আর এক ঘন্টা পরে তার হসপিটাল হারাইছে, হারানোর পরে তা আমরা এলাকা হসপিটাল লেবার করে দিয়েছি, আমরা জীবিত জীবিত এনে সতেরো আঠারো দিন রয়েছি। তাই জীবিত কইতেছে তোমাদের দাস এনে খুব খাইছ, তোমরা কোনো আর এগুলো চিকিৎসা করে দিত না, তোমরা বাইরে যাওয়া লাগবো। তা আমরা নামা দিছি, তা নামাই দেওয়ার হওয়ার তাই আমরা এলাকার মেম্বার প্রধানের কাছে গেছি, মেম্বার প্রধানের কাছে যাওয়ার হওয়ার তাই আর মেম্বার প্রধানে তারা বাইর গেছে, যাই কইছে এই চিকিৎসাটার ব্যাপার তোমরা কিতা করবা, তোমরা নাম তো কেস টেস হয়ে গেছে, তোমরা কেমনি কিতা করবা। তারা কইছে ঠিক আছে তোমরা চিকিৎসার যত টাকা লাগে আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসাটা কোনো চিন্তা করো না।
এটা কারা কইছে? কারা?
এ যারা আমরা মারধর করছে হের গার্জিয়ানটা কইছে, হের নাম হয়েছে আকাবর মেম্বারও কইছে, আকাবর মেম্বার ফ্যামিলিও কইছে তিন লাখ লাখ চার লাখ লাখ যতগুলো লাগে আমরা এতগুলো চিকিৎসা আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসা টেনশন করছো না, তো তোমরা আধার কার্ডটা দিয়ে দিও।
নাম কিটা? নামটা কিটা জানি না। হুম। হুম।
এরা আমার আধার কার্ডও নিছে, হের আধার কার্ডও নিছে। নেওয়ার পরে তাই যে বিশ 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 বাইশ দিনে গেছে, আমরা কোনো কোনো খবরও নাই, বাইরেও নিতে আসে না। তা আমরা এলাকার মেম্বার প্রধানের কাছে আমরা অসুখ মানুষ কত দিতে হেতু কোনো কথা কইতে পারে না, যাইতেও পারে না। তা আমি যে এরা আমার এলাকার মেম্বার প্রধানের কাছে কই মা মৌ বাগিনা কিতা করতাম, আমরা কি একটা ব্যবস্থা করো না, হ্যাঁ তো তোর সারা দিতে আসে না। এরা তারা কইতে আছে আমরা কেস নামাইতাম, কেস না নামাইলে তারা সাতজন আমরা লগে ঘটনা ঘটছে, দুজন আসামি ধরাতে হচ্ছে, আর সাতজনে কইতে আছে কেস যদি না না নামায় আমরা মারিলেও জানে। তারা বুঝি না, আমি এডিও এলাকার মেম্বার প্রধানরা সবাই শুনাইতে আছি। তো যারা ঘটনা করছে তারা মাস্টার মানুষ হয়ে আমরা লগে এই ওইটা চাকরি করছে। তো এলাকার মেম্বার প্রধানের কাছে আমি উপযুক্ত বিচার চাইছিলাম, আর উপযুক্ত বিচারটা তারা করতে কইছিল, তারা কোনো ধরা কোনো কিছু দিতে আসে না।
কি কি কারণে করছে? তোমরা কি ফাটি কোন ফাটি সমর্থক?
আমরা বিজেপি পার্টির সমর্থক, হেরা সিবিএনের, হেরা একজনে মহিলা খারিছে মেম্বরিত, আরেকজন নিজে ইচ্ছা খারিছে জসিম বলি নাম দে হে সিবিএনের মেম্বরিত খারিছে, বিল্লাল বলি নাম দে বিল্লালের বউ খারিছে মেম্বরিত।
আর হেরা?
এটা কই এরা আমরা কোবানো শুরু দিছি।
কোবানো শুরু দিয়েছে, লোহা লদ দিয়ে আমরা ফিডনো শুরু দিয়েছে। আমি আজকে ছাব্বিশ দিনের উপরে, এক মাসের উপর হবো আমি যাও খাইতে আছি, যাও আর সাবুদানা খাইতে আছি। সাবুদানা ছাড়া আমি কোনো কিছু খাইতে পারি না। আর আমার এই ভাইটা একদম পুরা জোয়াবদ্ধ, একটা হাত একটা পা পুরা গেছে কি, হে কোনো কথাই করতে পারে না এই অবস্থাতে।
হ্যাঁ, কি কথা কইতে পারে না এখন? এ তোমরা কি করতা?
আমরা মানুষের কাজকর্ম করি, ভাত খাই, আমরা গত্তাল লেখাই না গত্তাল হেড মারতে ধরি, আমরা একদম গরিব মানুষ। আর যদি আমরা বাইরের রাষ্ট্র যাইতে আমরা এই বার দিনে বিভিন্ন বাড়িটা যেটুকু আছে এটা বেশি কিনে গেলে আমরা আগামী দিনে এই কন্ট্যাক্ট আর নাম শামসু মিয়া, এর নাম সোনমান মিয়া।
তোমার নাম কি তা? হ্যাঁ, নাম? এখনো কথা কইতে পারো না?
না,
তোমার কি নাম? হ্যাঁ,
ঠিক আছে, যে এক মাসের উপর হয়ে গেছে, পুলিশে আসামি ধরতে আসে না, আসামি পাঁচজন বাড়ি করে আছে, দুজন ধরছে, ঠিক আছে। পুলিশে কোনো লড়াচড়া কোনো কিছু করতে আসে না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি উপযুক্ত বিচার চাই।
মুর্শিদাবাদ
তোমার স্বামীর নাম?
সালমান।
কি হয়েছিল আপনার স্বামীর সাথে?
এর সাথে দোকানে গেছে, দোকানে গেছে তো আসল ঘটনা তো আর আমি জানি না কি হয়েছে না হয়েছে, সে ধর মুখে খুলতে পারে না, সব একটা তো শুনছেন বক্তব্য, এটাই ঘটনা।
হ্যাঁ, কি এখন আপনার স্বামী এখন কথা কইতে পারতেছে না?
না না, কথা হইতেছে না। সে একজন আমরা পরিবারের সদস্য, রোজগারের সদস্য, তখন আমরা কিভাবে চলুম কিভাবে খাইম, মানে তোমরা দেশ দোষ চিন্তা করে।
মানে হ্যাঁ, আপনার স্বামী সংসারে আপনার পরিবার চলতো?
হ্যাঁ, আমার দুই ছেলে আছে, ছোট।
কে আছে সংসারে আর ছেলে? কি কাজ করতে হয়?
হ্যাঁ, রবার গাছ কাটতো, গৃহস্থী করতো।
হ্যাঁ, কি আগে কথা কইতে পারতো যখন
হ, কথা হতে পারতো
মায়ের পর থেকে আর কথা কইতে পারে না?
না। বারো তারিখ সন্ধ্যাতে কথা কই গেছে, আর কথা নাই।
আচ্ছা, কি লা শেষে কি কথা কইছিল? কোন রাজনৈতিক দল টল করে আপনার স্বামী সমর্থক করে নাকি?
এরকম এরকম কথা কয় না তো।
হুম, এমনি বিজেপির সমর্থন করে, বিজেপির সাথে যায় মিছিল টিছিলে।
মিস হ্যাঁ।
হুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pick up, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.